মানবসেবায় নিবেদিত প্রাণ দৈনিক সিলেটের ডাকের সাবেক সম্পাদক ও রাগীব রাবেয়া ফাউন্ডেশনের কো-চেয়ারম্যান মহীয়সী নারী বেগম রাবেয়া খাতুন চৌধুরীর ১৯তম মৃত্যুবার্ষিকী গত শুক্রবার শ্রদ্ধা ও ভালোবাসায় পালিত হয়েছে। এ উপলক্ষে রাগীব রাবেয়া ফাউন্ডেশনের উদ্যোগে সকালে খতমে কোরআন অনুষ্ঠিত হয়। পরে শহরতলির কামালবাজারস্থ রাগীবনগরে মরহুমার কবরে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী ও পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। কবর জিয়ারত ও দোয়া মাহফিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। মোনাজাত পরিচালনা করেন আলহাজ সৈয়দ হাফিজ মোহাম্মদ আশরাফ আলী। লিডিং ইউনিভার্সিটির উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের রাগীব আলী ভবনের গ্যালারি ১-এ আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাগীব রাবেয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর রাগীব আলী তার সহধর্মিণী বেগম রাবেয়া খাতুন চৌধুরীর মানবিকতা ও অনুপ্রেরণার কথা স্মরণ করেন। সভায় সভাপতিত্ব করেন লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য দেন লিডিং ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের ভাইস চেয়ারম্যান ও দৈনিক সিলেটের ডাকের সম্পাদক আব্দুল হাই, রাগীব রাবেয়া ফাউন্ডেশনের সদস্য মিসেস সাদিকা জান্নাত চৌধুরী এবং জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার মোহাম্মদ আবেদ হোসেন। অনুষ্ঠানে স্মৃতিচারণমূলক গান পরিবেশন করেন আব্দুল ওহাব মাস্টার এবং হামদ পরিবেশন করেন কবি আব্দুল ওয়াহিদ চৌধুরী ও মোহাম্মদ আনসার আলী। এ সময় ক্ষণজন্মা রাবেয়া ও মননে মানসে মহীয়ান তুমি বেগম রাবেয়া খাতুন চৌধুরী গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়। শেষে দোয়া পরিচালনা করেন লিডিং ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর ফজলে এলাহি মামুন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন কাজী মোহাম্মদ জাহিদ হাসান ও মোহাম্মদ রেজাউল করিম।